আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আমার খুবই শখের কচু গাছগুলো শেয়ার করব। আমি কিভাবে যত্ন নিচ্ছি আমার কচু গাছের, কত বড় হয়েছে। আসলে আমি কচু গাছের আরেকটা ভিডিও করেছিলাম, তো ওইটা আমি আর শেয়ার করতে পারিনি, আর এডিটও করা ছিল, কিন্তু এখন শেয়ার করলে মনে হচ্ছে যে অনেক আগের ভিডিও, সেজন্য আর শেয়ার করিনি। তো আজকে আমি আপনাদের সঙ্গে লেটেস্ট আপডেটটাই দিয়ে দিচ্ছি। তো কচু গাছের উপরে যখন পানি জমতো, সেই ছোট্টবেলা থেকে আমার একটা কিউরিওসিটি ছিল, ওইটা কেন পাতাটা তেমন একটা ভিজে না, খুব সুন্দরভাবে পানি এক পাশ থেকে অন্য পাশে যায়। তো আজকেও একটু আমি যখন পানি দিছিলাম, তো একটু ভিডিও করে নিলাম। তো আমি আজকে কিভাবে পরিচর্যা করব আমার কচু গাছগুলো, আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে উঠেছে। এই গাছগুলো অনেক ঠান্ডা খেয়ে বড় হয়েছে, সেজন্য আসলে তেমন একটা আমি আশা রাখিনি যে ওই গাছগুলো এতটা করবে, কারণ সেই মাস থেকে গাছগুলো টব বাহিরে ছিল। ইভেন যখন কচু গাছ থেকে কচুর বের হয়নি তখনই। তো তবুও আলহামদুলিল্লাহ। আর গাছের পাশে অনেকগুলো বাতুয়া শাক উঠেছে, তারপর অনেক উইড উঠে গেছে, কারণ এখন আবহাওয়াটা এত খারাপ, বাহিরে বের হতেই মন চায় না অনেক সময়। আর যখন যাই তখন যে গাছগুলো একটু সেন্সিটিভ, ওই গাছগুলোরই লুক আফটার করে চলে আসি। আবহাওয়া যখন ভালো হয়, ওয়েদারটা সুন্দর হয়, তখন সারাদিন গার্ডেনের মধ্যেই পড়ে থাকতে ভালো লাগে। তো যাই হোক, আজ আমি বাতুয়া শাকগুলো নিয়ে শাক রান্না করে খেয়ে ফেলছি, তো ওইটার ভিডিও করিনি। তো তবুও এখানে দেখতে পাচ্ছেন কিছু জোর রয়ে গেছে, ওইটা আর আমি উপড়ে ফেলতেছি না, কারণ বাতুয়া শাকও আমার খুব পছন্দের। যদিও এই টবগুলো পারফেক্ট না বাতুয়া শাকের জন্য, কারণ এখানে কচুই গাদাগাদি হচ্ছে, কিন্তু এখানেই যেহেতু উঠে গেছে ওগুলোকে আমি আর মুভ করিনি। তো এই টবের মধ্যে অনেকগুলো উইডও চলে আসছে, যেগুলো ঘাস বা এমনি ঘাস, তো ওইগুলো আমি ফেলে দিচ্ছি, কারণ ওইগুলো আমার টবের সবগুলো ফার্টিলাইজার খেয়ে নিচ্ছে। এই গাছের মধ্যে ফার্টিলাইজার বলতে আমি তেমন কিছুই আসলে দেইনি। তো ওইগুলো যখন আমি পুরাতন মাটিকে মিক্স করেছিলাম, তখন কিছু প্লান্ট ফুড ওইগুলো একটু মিক্স করে দিয়েছিলাম, আর সম্পূর্ণভাবে পুরাতন মাটিই দিয়েছিলাম। তো যাই হোক, গাছ দেখে মনে হচ্ছে যে এনাফ ফার্টিলাইজার আছে, তবুও আজকে আমি কিছু নিউ কম্পোস্ট দেব, যেহেতু পানির সঙ্গে আসলে কম্পোস্টগুলো নিচের দিকে চলে যাচ্ছে। আর এইটা হচ্ছে কি আলডির কম্পোস্ট, আমি এই বছর প্রথম কিনে নিয়ে আসছি।
তো আমার এক ভাই শেয়ার করেছিলেন ওনার ভিডিওতে, প্যাশনেট গার্ডেনার ভাই, অনেকে হয়তো বা চিনেন ওনাকে। তো উনি শেয়ার করেছিলেন কয়েকদিন আগে যে উনি আলডি থেকে এই কম্পোস্টটা নিয়ে আসছেন। তো আমি যখন দেখেছিলাম তখন থেকেই আমার মনে হচ্ছিল কম্পোস্টগুলো দেখে খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। সো সেজন্য আমি চোখ রাখছিলাম কোন আলডিতে আছে। আসলে সবগুলো আলডিতে আবার বিক্রি হয় না। তো আমাদের ঘরের পাশে যে আলডি আছে ওইটাতে বিক্রি হয় না কোনো ধরনের কম্পোস্ট। ওরা প্লান্টস নিয়ে আসছিল কয়েকদিন আগে, এখন প্লান্টসও নেই। তো একটু দূরে গিয়ে ওই কম্পোস্টগুলি আমি নিয়ে আসছি। তো কম্পোস্টগুলো দেখে আসলে আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর সফট কম্পোস্টগুলো। মনে হচ্ছে যে এগুলো ফার্টিলাইজার সমৃদ্ধ হবে। তো ওখানে লেখা ছিল 3 মাসের খাবারও আছে। তো ওইগুলোতে আমি আর কিছুই মিক্স করিনি, শুধু কম্পোস্টই উপরে দিয়ে দিছি। আর তারপর আমি এখানে কিছু প্লান্ট ফুড আজকে দেব। তো ওইটা হচ্ছে গিয়ে miracle grow all purpose water soluble plant food. আর ওইটা খুবই বেশি পরিমাণে নাইট্রোজেন আছে, তারপর অন্যান্য ফসফরাস, পটাশিয়ামও কিছু আছে। আর আমি দিব কিছু চাল ধোয়ার পানি। তো দুটোটা মিক্স করে আজকে আমি আমার গাছের শিকড়ের মধ্যে দেব। তো চাল ধোয়ার পানি অনেকেই জানেন, আমরা ঘরের থেকে খুব ইজিলি পেয়ে যাই। তো ওইটার মধ্যে magnesium, calcium, iron, sulphur, vitamin B ওইগুলো আছে। তো সবগুলোই আসলে গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এগুলো যদি আপনারা এক সপ্তাহ পর পর বা 2 সপ্তাহ পর পর দিয়ে থাকেন, তাহলে অনেকটাই গাছ হেলদি হয়ে ওঠে। তো আজকে আমি সেই খাবারগুলোই আমার গাছের মধ্যে দিলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো করতেছে। শুধুই আবহাওয়ার অপেক্ষায়, গাছগুলোতে কবে আবহাওয়াটা আরো বেশি ভালো হবে, এতে করে গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। তো এই গাছগুলো আসলে এখন খাওয়ার সময় হয়ে গেছে। তো আমি কয়েকদিন পর ওইগুলো তুলে নিয়ে আসি। আসলে গার্ডেনে যখন গাছ বড় হয়, মনে হয় না আর গাছগুলোকে কাটার। দেখতে দেখতে গাছগুলো অনেক সময় বুড়ো হয়ে যায়। তো এই গাছগুলো যখন এখন কেটে দেই, তাহলে আরও ডগা ছাড়বে, কয়েকবার খেতে পারবো ইনশাআল্লাহ। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, please like, comment করতে ভুলবেন না। আর কথা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching. Allah হাফেজ।